আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের যে ইংরাজি বইয়ের যে নমুনা প্রশ্নটা ছিল আমি সেই নমুনা প্রশ্নটার অ্যান্সারটা তোমাদেরকে দিয়ে দিব। এই নমুনা প্রশ্নটা তোমাদের সলভ করতে হবে, তাহলে তোমরা এই প্যাটার্নের প্রশ্নগুলো লিখতে পারবা। ইংরেজি কিন্তু অনেক কিছু না পড়লেও চলে, আর কিছু প্র্যাকটিস করলে হয়। তোমরা এই ভিডিওটা ভালো করে দেখো, দেখার পর আমি তোমাদের এই ভিডিওটার পরে আমি তোমাদেরকে প্রত্যেকটা জিনিস আবার পার্ট পার্ট বুঝিয়ে দিব। তবে আমি এখানে পুরো অ্যান্সারটা দিয়ে দিয়েছি, এই জন্য বেশি ব্যাখ্যা করিনি। তোমাদের প্রথমে যে একটা প্যাসেজ থাকবে, দেখো এটা কিন্তু একটা আনসিন প্যাসেজ থাকবে, এরকম একটা প্যাসেজ থাকবে যে দেখো, being an exemplary citizen entails actively contributing to the welfare of one's community and nation. মানে একজন দেখো একজন ভালো সুনাগরিক হওয়ার জন্য, একজন ভালো নাগরিক হওয়ার জন্য তার মানে কতগুলো দায়িত্ব কর্তব্য পালন করতে হয়, এই বিষয়টা নিয়ে এটা লিখছে। তাহলে তোমাদের প্রথমে দেখো choose the best answer from the alternative, এখানে কিছু অল্টারনেটিভগুলো দিছে দেখো। তাহলে তোমরা আগে প্যাসেজটা ভালো করে পড়ে আসবা। তো আমি তোমাদের অন্য অন্য পরবর্তীতে যখন তুমি মডেল কোশ্চেন শেখাবো তখন প্যাসেজ পড়ে দেবো। এখন আমি শুধুমাত্র ব্যাখ্যা এবং অ্যান্সারগুলো একটু বলে দেবো। দেখো যেমন what does being an exemplary citizen primarily involve, মানে একটা একদম ভালো নাগরিক যদি হয় সে প্রাইমারিলি ইনভলভ থেকে কোথায়, যে contributing to the welfare of the community and nation. এখানে দেখো আরও আছে according to the passage what is considered a cornerstone of responsible citizen, participating in the democratic process, গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করা। How do citizen influence the selection of leaders as mentioned in the passage? তার মানে এখানে কি ছিল আসলে বাই অ্যাটেন্ডিং, এখানে দেখো by casting a ballot in election. এখানে কতগুলো অ্যাক্টিভিটি আছে তোমরা প্যাসেজটা পড়লে বুঝতে পারবা। আমি অ্যান্সারটা এখানে দিয়ে দিয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখান থেকে অ্যান্সারটা খাতায় লিখে অ্যান্সারটা থেকে তোমরা প্র্যাকটিস করবা, পুরো প্যাসেজটা পড়বা। তোমাদের যে প্রশ্ন অ্যান্সারগুলো থাকবে এখানে দেখো 5টা কোশ্চেন থাকবে, তোমরা সম্পূর্ণ প্যাসেজে পেয়ে যাবা। তারপর আমি অ্যান্সারটা সুন্দর করে এখানে তোমাদেরকে করে দিয়েছি, তোমরা খাতায় লিখে অ্যান্সারটা প্র্যাকটিস করতে পারো। আর 3 নম্বরে তোমাদের আরেকটা দেখো টেবিল থাকবে একটা, দেখো being below is a table with two columns, হ্যাঁ দুইটা কলাম আছে, টেবিল আছে। In the left column are words from the passage, দেখো প্যাসেজ থেকে ওয়ার্ড now, and in the right column are definition, R right কলামে হলো সংজ্ঞাগুলো। Match each words with the correct definition, মানে এই ওয়ার্ডের সাথে ডেফিনেশনটা মিলাইতে বলছে। দেখো এই যে এক্সাম্পলারি হলো কি, serving as a desirable model representing the best of its kind. সেক্ষেত্রে দেখো তারপরে তোমাদের কাজ কি, তারপর তোমাদের 2 নম্বর দেখো কি বলছে, read the following conversation and complete the activity that follows. এখানে একটা সুন্দর করে একটা দেখো ডায়লগ দেওয়া আছে। এবার ডায়লগ দেওয়ার পর তোমাকে বলছে give your opinion whether you agree or disagree with the statement, the government and organization are not doing anything to combat human trafficking. হ্যাঁ, তাহলে তোমাকে এটা কাজ করতে বলছে যে তোমাদেরকে এখানে একটা ডায়লগ দিয়েছে যে সরকার মানব পাচারে, যে কেউ সংগঠন বা সরকার মানব পাচারে কোনো কাজ করতেছে না, তো এটা তুমি অ্যাগ্রি না ডিসঅ্যাগ্রি এটা তুমি লিখবা। প্রিয় তুমি এভাবে I answer to the test item 2 এভাবে লেখার পরে যে I disagree with the statement, তারপর তুমি এগুলো লিখবা যে স্টেটমেন্টটা আছে এই স্টেটমেন্ট নাম লিখে দিয়েছি কেন এটা, তারপর তুমি এই কথাগুলো লিখবা। ওকে, এভাবে তোমাকে লিখতে হবে। তারপর দেখো তোমার কি থাকলো এখানে, তারপর তোমার আরেকটা প্যাসেজ থাকবে যে দেখো সাইবার ক্রাইম নিয়ে একটা প্যাসেজ দেওয়া আছে। এবার প্যাসেজে তোমার কজ, ইফেক্ট আর হলো প্রিভেন্টিভ মেজার। তাহলে তুমি কজগুলো লিখবা, ইফেক্টগুলো লিখবা আর প্রিভেন্টিভ মেজারগুলো লিখবা। এখানে দেখো প্যাসেজের মাঝে এগুলো পাওয়া যাবে। দেখো কজ, দেখো hacking, identity theft, online fraud, phishing, malware attack, ইফেক্টগুলো কি আমি এখানে লিখে দিয়েছি, প্রিভেন্টিভ মেজারও আমি এগুলো তোমাকে। তো সেক্ষেত্রে দেখো তোমাদের একটা পয়েম থাকবে, আর তোমাদের পয়েম আমি এটা তোমাদেরকে আলাদা ভিডিওতে পয়েমটা বুঝিয়েছিলাম। পয়েমে তোমাদের আনসারটা দেখো, পয়েমের যে কোশ্চেনগুলো ছিল কোশ্চেনের আনসারগুলো আমি তোমাদেরকে বুঝিয়েছিলাম। তারপর তোমাদের কি হলো মেটাফোর, তিনটা মেটাফোর, দুইটা সিমিলি পয়েমে এটা বের করতে হবে এবং তাদের পারপাস লিখতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী দেখো আমি তোমাদেরকে এখানে মেটাফোরগুলো দিয়েছি, পারপাসগুলো দিয়েছি, আর তারপরে সিমিলিগুলো দিয়েছি, পারপাসগুলো দিয়েছি। তো তোমরা কিন্তু একটা টেবিলের মতো করেও লিখতে পারবে, এক পাশে মেটাফোর আর সিমিলি, আরেক পাশে তুমি পারপাসগুলো লিখতে পারবা। ওকে, তোমাকে বলছে read the poem again and express your feeling. এবার তোমার ফিলিং দিতে হবে, এটা কবিতাটা পড়ে তোমার কেমন অনুভূতি ছিল। প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটা লিখবা, আমি তোমাদের কিন্তু এই অ্যান্সারটা বুঝিয়েছিলাম আরেকটা ভিডিওতে, তোমরা না বুঝলে তোমরা ওইখান থেকে ভিডিওটা দেখে নিবা। সেক্ষেত্রে দেখো এবার তোমাদের পার্ট সিতে দেখো রাইটিং পার্ট থাকবে। দেখো এখানে তোমাদের প্যারাগ্রাফ আছে, the significance of the cultural heritage of Bangladesh, কয়েকটা অপশন দিয়ে দিছে ওরা। দেখো তোমাকে কয়েকটা জিনিস মেনটেন করতে হবে, যে প্যারাগ্রাফ যেন একটা টপিক সেন্টেন্স থাকে, স্টার্ট হয় যেন সিঙ্গেল আইডিয়া থিম থাকে, যেন লজিক্যালি যেন ফ্লো করে, মানে একটা কয়েকটা স্টেপ দিয়ে দিচ্ছে। তো আমি সবগুলো স্টেপের উপর অ্যান্সারটা দিয়ে দিয়েছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা তোমরা এইভাবে প্যারাগ্রাফটা লিখে ফেলবা, সুন্দর করে প্যারাগ্রাফটা লিখে এটা শিখা। Venn diagram থাকবে এভাবে। দেখো এখানে একটা এটা কম্পোজিশন থাকবে মূলত, এখানে একটা ভেন ডায়াগ্রাম দিয়েছে। দেখো গার্মেন্টস সেক্টর, IT sector, আর এটা হলো গার্মেন্টস সেক্টরের, এটা IT সেক্টরের, আর এটা হলো কমন দুই সেক্টরের আছে। তো তোমাদের এখানে তোমাদের এটাকে মেনটেন করতে বলছে, তিন বডি প্যারাগ্রাফ দিতে বলছে, স্টার থাকতে বলছে, কনক্লুশন থাকতে বলছে, হ্যাঁ কম্পারিজন, কন্ট্রাস্ট এগুলো দেখাইতে বলছে। এটাতে তোমাদের কম্পোজিশনটা লিখতে বলছে। দেখো আমি সুন্দর করে এই কম্পোজিশনটা এখানে লিখে দিয়েছি। দেখো the garment sector versus the IT sector of Bangladesh, অথবা the garment sector and the IT sector, এখানে অ্যান্ডও লিখতে পারবা। লিখে তোমরা কি করতে পারবা, সুন্দর করে এভাবে কম্পোজিশনটা লিখে তোমরা এটা মুখস্থ করে ফেলতে পারবা। যদি তোমাদের এটা সিলেবাসে দিয়ে দেয়, টিচাররা দেয়, এটা কিন্তু বোর্ড থেকে প্রশ্ন দিয়েছে। তো অনেক স্কুল যেখানে কোনো সিলেবাস দেবে না সেখানে এটা হুবহু দিয়ে দিতে পারে। তো তোমাদের read the text and identify the element and relevant example of an explanatory text. দেখো এখানে একটা টেক্সট দেওয়া আছে, elements of an explanatory text. তোমাকে কিন্তু এখানের এলিমেন্টগুলো ব্যাখ্যা করতে হবে। তাহলে তোমরা এভাবে এটা ব্যাখ্যা করবা, তোমরা এখানে সবগুলো জিনিস লিখবা, আমি তোমাদের লিখে দিয়েছি।